কালকে রাত্রি সাতটা থেকে আটকে রয়েছি, এখন বাজে সকাল সাতটা বেজে ক্রস হয়ে গেছে, এখন আটকে রয়েছি, জানি না যেতে পারবো কিনা। দুশো তিরাশি কিলোমিটার আগে আটকে রয়েছে। এখন ভিডিওটা স্কিপ করবেন না, দেখুন প্রচণ্ড ইনফরমেটিভ ভিডিও, এটা আমার জীবনের একটা সেরা অভিজ্ঞতা। তো দেখুন আমরা কিভাবে আটকে রয়েছি প্রয়াগে কুম্ভ মেলা যাওয়ার জন্য, আমরা বোধহয় পৌঁছতে পারবো না। গুড মর্নিং বন্ধুরা, Ahana Aparesh vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমরা কিরাম আছি দেখাচ্ছি, বুঝতে পারবেন। একশো চুয়াল্লিশ বছরে প্রয়াগের কুম্ভ মেলায় মানে দু হাজার পঁচিশ সালের যে এই হাল, এই অবস্থা, এটা বিশ্ব রেকর্ড। এই দেখুন গাড়ির লাইন দেখুন,
ପୁରା ସଖା ତେର ଘଣ୍ଟା।
তেরো ঘন্টা। তাহলে এখনো কিন্তু প্রয়াগরাজ বহুত দূর হয়।
ହଁ।
এই রেডগুলো হচ্ছে পুরো জ্যাম, হচ্ছে এই যে প্রয়াগরাজ। বন্ধুরা এখনও মানে আলো ফোটেনি, দিনে আলো। কালকে রাত্রি নটা থেকে আমরা আটকে রয়েছি, লাখ লাখ গাড়ি, অন্ধকার কিন্তু বোঝাতে পারছি না, জানি না দিনের আলোতে ফুটলে বোঝাতে পারবো কি না। মানে যদি কোনো একটা উঁচু জায়গায় যদি যেতে পারতাম দেখাতে পারতাম। বন্ধুরা দেখুন আমরা রাত্রি আট নটা থেকে আমরা আটকে রয়েছি। এই দেখুন, এই যে এই যে সিগন্যালটা দেখছেন, এই যে তীর চিহ্নটা, এই তীর চিহ্নটা দিয়ে দেখুন রোডটা, এই যে রেড রেড রয়েছে, এই দেখুন এই রেডগুলো হচ্ছে পুরো জ্যাম। রাত্রি নটা থেকে আটকে রয়েছি। এখন যে ভিডিওটা করছি এখন বাজে পাঁচটা তেত্রিশ, সেই থেকে আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখুন রোডটা দেখুন, এই প্রয়াগরাজের দিকে যাওয়ার রোডটা, এই দেখুন ব্যাপারটা দেখুন, এই যেই যেই লাল লালগুলো আছে এগুলো সব জ্যাম, প্রচুর লাখ লাখ গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন এখান থেকে এই যাবো, এই দেখুন বিভিন্ন জায়গায় আটকে রয়েছে। এই ইনফরমেশনটা আমার কাছে ছিল, তবুও রিস্ক নিয়েছি। এই যে যাচ্ছি, এই দেখুন প্রয়াগ, এই হচ্ছে, এইটা হচ্ছে প্রয়াগ, এই যে প্রয়াগরাজ, প্রয়াগরাজ এই জায়গাটা আমরা পৌঁছবো। তা পৌঁছানোর আগে এখন পৌঁছতে আমাদের কিলোমিটার বাকি হচ্ছে দুশো তিরাশি কিলোমিটার, ঠিক আছে। এখনও যে টাইম দেখাচ্ছে, এখনও যদি গাড়ি ছাড়ে এগারোটা ছত্রিশ মিনিট, কিন্তু আমরা মনে হয় না এই যাত্রা আর আজকে পৌঁছতে পারবো, কালকেও পৌঁছতে পারবো কিনা সন্দেহ আছে। কিন্তু আমি এখন আপনাদের ভিডিওটা যেটা দেখাবো অন্ধকার রয়েছে, তো চলুন আমি ম্যাপটা আপনাদের দেখালাম, বোঝালাম, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। আমরা প্রয়াগ থেকে একটু আগে বললাম দুশো তিরাশি কিলোমিটার দূরে রয়েছি, মানে আমরা কিন্তু এখনও বেনারস পৌঁছতে পারিনি, বিহার, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আমি আগে ইনফরমেশনটা পেয়েছিলাম যে এরম হতে পারে, পুরো আটকে দিল, কি আটকালো কি আটকালো জানি না, এরম আমি ম্যাপে দেখছি বহু জায়গায় আটকে রয়েছে। তো এই হচ্ছে প্রয়াগ কুম্ভ মেলা যাওয়ার অবস্থা, আমরা আর পৌঁছতে পারলাম না, হয়তো আমরা কি অন্যায় করেছি বলতে পারবো না। যারা যারা এত লক্ষ কোটি কোটি লোক ওখান থেকে আর ঢুকতে দিল না। তো দিনের বেলায় আলো ফুটুক, তো আপনাদের ভিডিওটা করছি, গাড়িগুলো সব কীভাবে আটকে রয়েছে আর কয়েকটা মানুষের রিয়াকশান নেবো। দেখুন কত মানুষ এখন সব টয়লেটের জন্য ব্যস্ত, সব আলো ফুটে যাবে, কত মহিলা টহিলা রয়েছে, প্রচুর জায়গায় আটকে রয়েছি, ভিডিওতে দেখাতে পাচ্ছি না। এই দেখুন কত সময় ধরে, কত সময় কিতনা টাইমে হ্যাঁ,
रात के ग्यारह बजे से
এগারো বাজে সে আটকে রয়েছে। এই দেখুন সবাই কত গাড়ি, আমি আলো ফুটুক তাহলে বোঝাতে পারবো। দেখুন সবাই এখন কিভাবে যাবে। কত সময় ধরে আটকে রয়েছেন?
পুরা সকাল তেরো ঘন্টা।
তেরো ঘন্টা তাহলে। এখনো কিন্তু प्रयागराज बहुत दूर है, दो सौ नब्बे किलोमीटर दूर है।
अच्छा,
बीच में बहुत लंबा भीड़ है।
भीड़ है।
ठीक है, तो ये वीडियो बना के मैं छोड़ देता हूँ। देखिए कितना कितना गाड़ी है, कितना गाड़ी, কত গান গাড়ি দেখেছেন? আমি দেখাতে পারছি না। দেখুন আমি একটা বাসের ছাদে যদি উঠতে পারি, পারমিশন পাই, উঠে দেখাচ্ছি আপনাদেরকে। বহুত বহুত লাখ লাখ গাড়ি, লাখ লাখ গাড়ি, লাখ লাখ গাড়ি। এই দেখুন ঘড়িতে দেখুন, আমার দাঁড়ান ঘড়িটা দেখাচ্ছি। ঘড়িতে এখন পাঁচটা পাঁচটা বাজে পুরো।
प्रयागराज गाड़ी जाए प्रयागराज।
হ্যাঁ হ্যাঁ, कैसे जाएगा माता जी?
तो पूरा भीड़ है,
पूरा भीड़ है, बीच में बीच में भीड़ है, बहुत भीड़ है।
तो रात हो जाए।
अभी अभी तो बनारस में नहीं आया।
अच्छा,
সবার অবস্থা দেখুন, সব এখন টয়লেট টয়লেট যাওয়ার জন্য সবাই ব্যস্ত, সব কিছু ঘুমোচ্ছে। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে আমাদের বাস, আমি যে বাসে এসেছি।
হ্যাঁ ভাই, পাঠিয়ে দাও ভিডিও।
হ্যাঁ দেখুন সবাই হ্যাঁ, কত সময় আটকে গেছে একবারে বলুন, কটা থেকে?
বারো ঘন্টা, বারো ঘন্টা পুরো আটকানো আছে।
হ্যাঁ হ্যাঁ, আর চিন্তা করে দেখুন, দেখেছেন, এই হচ্ছে আমাদের বাস।
গাড়িটি পুরো বারো ঘন্টা।
এই হচ্ছে আমার মহাশয়কে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা কী করবেন বলুন, আমি তো পুরো রোড জাম দেখছি পুরো একদম, সবাই যা অবস্থা হয় দেখুন। এটা কিন্তু আমি যে বাসে এসেছি, কি করবে, রাত নটা থেকে আটকে, রাস্তায় খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ, আমরা তো রাত নটা থেকে না, হ্যাঁ তারও আগে, ও তারও আগে না, আমি তো ঘুমোচ্ছিলাম, আমি জানি না, আরও আগে সাতটা মাঝে একটুখানি ছাড়লো, তারপরে খানিকটা আসলো। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছেন তো অবস্থা। দাঁড়ান, দিনে আলো ফুটুক, আমি কোনো গাড়ি মাথায় যদি পারমিশন পাই উঠি, আপনাদের দেখাচ্ছি। চলুন বাইরে, তো চলুন বাইরে দেখাচ্ছি আরও। হ্যাঁ দেখুন, এই দাদারাও আটকে রয়েছে, সব সব গাড়ি বন্ধ করে শুয়ে রয়েছে। হুম, চারিদিকে আটকে রয়েছে সবাই, সব প্রয়াগে যাবে। হ্যাঁ দেখুন, সবাই প্রয়াগে যাবে। এটা একটা কিন্তু আমরা সব চারিদিকে সব টয়লেট ফয়লেট করে একাকার। এই দেখুন নিচেও একটা সার্ভিস রোড রয়েছে, সেখানেও সব আটকে, প্রচুর গাড়ি। আমাদের বাস থেকে সবাই নেমে গেছে। উনি বলছে আজ যেতে পারবো তো? আমি কনফিডেন্টলি বললাম হান্ড্রেড পার্সেন্ট না। এটা হচ্ছে আমাদের বাসটা, এই যে পূজা ট্রাভেলস, এই যে গাড়ির নাম্বার, ঠিক আছে। সব কি করবে, দূরে দেখুন প্রচুর গাড়ি দাঁড়িয়ে হচ্ছে, দেখুন দূরে।
বন্ধুরা দেখুন, আমি একটা বাসের মাথায় উঠেছি, ঠিক আছে? আমাকে দেখতে পাচ্ছেন কিনা জানি না। এদিকের লাইনে গাড়িটা এখন ছাড়লো। কালকে তো সাতটা থেকে আটকে রয়েছি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। অনেকে বললো সাতটা থেকে, আমি নটা থেকে জানি, তো তখন যেহেতু খাচ্ছিলাম, তো সাতটা থেকে আটকে গেছে। আমার ঘুম লেগে গেছে আগের দিন, যেহেতু রাত্রি ঘুমাইনি, সারা রাত্রি বাসে চড়েছি, ঘুমাইনি। এই দেখুন বাসের লাইন, গাড়িগুলো আপনারা বুঝতে পারছেন কিনা জানি না কটা থেকে গাড়ি। এই দেখুন মানুষজন দেখুন। তো এখনও আমাদের প্রয়াগরাজ যেতে প্রায় দুশো নব্বই কিলোমিটার বা দুশো তিরাশি কিলোমিটার মতো বাকি আছে, ঠিক আছে? এই গাড়িগুলো এই পাশের লাইনটা এখনও ছেড়েছে, জানি না কখন গিয়ে পৌঁছবে। এই দেখুন, মানে ভোর ভোর হচ্ছে, আলো মোটামুটি ফুটে গেছে দেখুন। হ্যাঁ, আমি ম্যাপে যেটা দেখলাম মাঝে মাঝে অনেক গাড়ি আটকে রয়েছে। আমরা কিন্তু এখনও বেনারসি আসিনি, বিহারের মধ্যে কিন্তু এখনও। দেখুন মানুষ দেখুন, বিশ্ব রেকর্ড, বিশ্ব রেকর্ড, মানে এটা ইতিহাস হয়ে গেল, হাজার হাজার বছরের ইতিহাস, যে একশো চুয়াল্লিশ বছরে প্রয়াগের কুম্ভ মেলায় মানে দু হাজার পঁচিশ সালের যে এই হাল, এই অবস্থা, এটা বিশ্ব রেকর্ড। আমি হয়তো যেতে পারলাম না, কিন্তু এটা আমার কাছে একটা ইতিহাস হয়ে গেল। অসম্ভব, মানে যাওয়ার কোনো রাস্তাই নেই, কোনো ওয়েই নেই, কোনো কোনো রাস্তা নেই কিছুভাবে, যে মানে একমাত্র হাঁটা পথ, মানে আজকে মৌন স্নান তো পাবোই না। আজকে যেটা হচ্ছে উনত্রিশ তারিখে যে মৌন স্নান, সেই স্নানটার জন্য আমরা সাতাশ তারিখে বেরিয়েছিলাম, ঠিক আছে? তো ভাবলাম যে আঠাশ তারিখ রাত্রি গিয়ে পৌঁছবো, পারলাম না। উনত্রিশ তারিখে মানে সকালে গিয়ে পৌঁছবো, পারলাম না। সবাই নেমেই ঘোরাঘুরি করছে, কে যাবে। এই ইনি হচ্ছে আমাদের গাড়ির না অন্য গাড়ির, আর ইনি হচ্ছে আমাদের গাড়ির। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, কী করবে, কি হবে দাদা?
কি আর হবে, কিছু করার নেই আর।
হ্যাঁ, কিছু বলার নেই। কি করবেন, যাবেন কি করে? চলুন হাঁটা লাগাই। হ্যাঁ
ট্রেন লাইন ধরা হেঁটে হেঁটে চলে ট্রেন লাইন সব।
হ্যাঁ, আপনারা কোন গাড়ির?
আমাদের এই গাড়ি,
ও আপনাদের এই গাড়ি কোথা থেকে আসছেন?
আমরা উড়িষ্যা থেকে আসছি।
উড়িষ্যা। কবে বেরিয়েছেন?
আমরা সতেইশ তারিখ বেরিয়েছি, সতেইশ তারিখ,
হ্যাঁ, সাতাশ। আমরাও সাতাশে বেরিয়েছি। দেখুন কখন থেকে আটকি, রাত্রিবেলা থেকে তো?
হ্যাঁ, রাত্রে সন্ধ্যেবেলা।
আমরা তো তাই একই ব্যাপার। আগে একটা জায়গায় কোথায় আটকালাম, আটকে একটু দাঁড়ালো, এসে খাওয়া দাওয়া না, তাই সেই থেকে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়েছিলাম আমি। তাই এখন হচ্ছে এই অবস্থা দেখছি, ঠিক আছে?
ওগি কি ফোন লাগাও, ওগি কি ফোন লাগাও, যোগী জি ফোন লাগাও,
কাকে? যোগীকে ফোন লাগিয়ে আমি কি করবো, কি বলবো বলুন তো?
লাগাও,
আমরা আর পুণ্য তো করতে পারলাম না।
গরম গরম চা পাঠাও।
দোকানগুলো নেই, একটা চা দোকান, ব্যবস্থা থাকে চা দোকানগুলো নেই।
হ্যাঁ, তবে হ্যাঁ, এখানে একটা তো স্কুল বিল্ডিং বা কিছু একটা দেখতে, হসপিটাল দেখতে পাচ্ছি, ঠিক আছে? মাঠ দেখতে পাচ্ছি। এখন জানি না, আমি ওদিকে যেতে পারছি না, সবাই সকালবেলা ক্রিয়াকর্ম করছে, ঠিক আছে? কি করবে, কিচ্ছু নেই তো। বন্ধুরা দেখুন আলো ফুটেছে। আমি একটু ভিডিওটা এই ছাদের ওপরে উঠে তুলছি এখন, একটু আগে তুলেছিলাম, অন্ধকার অন্ধকার ছিল। ওই লাইনের ওই রোডের গাড়িগুলো হালকা হালকা বোধহয় ছেড়েছে। কালকে সাতটা থেকে আটকিয়ে সব গাড়িগুলো। হ্যাঁ এই দেখুন গাড়ির লাইন দেখুন।
এখানে কি অবস্থা সব দেখুন। আমার বাসটা হচ্ছে এই বাসটার পিছনে বাসটা, আমাদের বাসটা। এই বাসে যেহেতু সিঁড়ি রয়েছে আমি এখান থেকে উঠতে পেরেছি, ঠিক আছে। দেখুন এদিকে একটা মাঠ রয়েছে। দেখুন সব বাস থেকে নেবে, এখন কোথায় কি যাবে, কোথায় টয়লেট ফয়লেট করবে, সব ছোটাছুটি করছে। দেখুন কোথা থেকে আসে। এই দেখুন পুলিশের গাড়িও আটকে রয়েছে, কোথা থেকে এসছে দেখুন। আপনারা আটকে রয়েছেন স্যার? কোথা কোথা থেকে, মানে আপনারা কোথা থেকে আসছেন?
रांची से।
রাঁচি। দেখুন দেখুন বন্ধুরা, ওনারাও আটকে রয়েছে। কুম্ভ মেলায় যাবেন তাই তো? কুম্ভ কুম্ভ মেলা, কুম্ভ মেলা, কুম্ভ মেলা, দেখুন কুম্ভ মেলা যাবে।
हिंदी हिंदी हाँ, कुंभ मेला, कुंभ मेला, कुंभ मेला,
রাত সে আট গিয়া, रात से अटक गया।
कुंभ मेला जा रहे हैं भाई।
कभी ऐसा देखा आप लोग?
विश्वास है, लेकिन आस्था भगवान पर विश्वास करके जा रहे हैं।
पुलिस वाला है सब।
कितनों कष्ट होगा लेकिन फिर भी जाने के लिए तैयार है। आस्था रखे हैं भगवान पर।
आ, आज कैसे जाएंगे
आज जाएंगे ही जाएंगे, भगवान ले जाएंगे हम लोग को खींच के,
पता नहीं।
भगवान ले जाएंगे हम लोग को। खाली होगा तो हम लोग जाएंगे, जब खाली होगा तब जाएंगे,
ओके ओके।
लेकिन कुंभ मेला जाएंगे, कुंभ मेला जाएंगे।
लेकिन मेला जाएंगे।
দেখুন এদিকের অবস্থাগুলো আরো দেখাচ্ছি। এ দেখুন বহু জায়গা থেকে এসছে, সমস্ত গাড়িতে ভর্তি। আপনাদের দেখাচ্ছি কত জায়গা থেকে সব গাড়ি এসছে, সব বসে বসে বহু দূর দূর থেকে এসছে। ওই গাড়িগুলো আবার আটকে গেছে, আবার আটকে গেছে সব। রাত্রিবেলা সব চারিদিকে মুতে ভাসিয়েছে এখানে সব। কি অবস্থা দেখেছেন? মানে আমি যত দূর যাবো ওদের কয়েক কিলোমিটার কয়েক কিলোমিটার গাড়ি আটকে। দেখুন অবস্থা, দেখুন কিভাবে কিভাবে সবাই এসছে। এই যে সব ছুটছে সকালবেলা। দেখুন সব অবস্থা দেখুন সব। কোথা থেকে আটকে আপনারা?
আমরা অনেক সকাল সেই মানে ধরুন রাত্রি দশটা থেকে আজকে ছোটো গাড়ি নিয়ে এসেছি।
রাত আপনার ছোটো গাড়ি নিয়ে এসছেন না? হ্যাঁ দেখুন তো এবারে যাবেন কি করে?
যাবো যদি জ্যাম ছাড়ে যাওয়া হবে, নাহলে এখানেই থাকতে হবে, আর কি করা যাবে।
দেখুন রাত্রি দশটা থেকে আটকে ছোটো গাড়ি নিয়ে এসছে কিন্তু ওনারা। তা এইভাবে এখানে সবাই রয়েছে। খাওয়া দাওয়া ছিল গাড়িতে ছিল?
খাওয়া দাওয়া মোটামুটি খেয়ে দিয়েই এখানে এসে ফেসেছি।
ও
মানে অ্যাকচুয়ালি যেহেতু অফ রোড, একটু আগে থেকে খাওয়া দাওয়াটা করে নিয়েছি, করে নিয়ে এখানে এসে ওই জন্যে খাওয়া দাওয়ার পরেই ফেসেছি।
কাকা কি হবে কাকা?
কি আছে কপালে,
কি আছে?
কপালে
এই যে এই কাকার অর্গানাইজেশনে আমরা এসছি, কিন্তু কাকার মাথায় হাত পড়ে গেছে, সবাই বসে রয়েছে দেখুন।
মাথায় হাত পড়ে গেছে।
স্বপ্ন পূরণ আর হলো না, মানে মনে হয়
স্বপ্ন পূরণ। আবার একশো চুয়াল্লিশ, আবার একশো চুয়াল্লিশ বছর পর,
সে তো মানে সেই আমাদের চার পাঁচটা জেনারেশন পর, আমরা তো চাইছি না, এখনো দুটো আছে কিন্তু সে একই অবস্থায় দাঁড়াবে, একই
মানে সেই আমার একই অবস্থা। আর
অনেকেই হেঁটে যাচ্ছে।
অবস্থায়।
আর
মানে এক হয়, মানে এক হয় আমরা কোথাও যাবো না, ওখানে আমরা এখন কদিন বসে থাকবো।
হ্যাঁ, সেটা একটা হয়, সেটা একটা হয় ওখানে,
সেই তো আমরা সেই
হেঁটে কোথায়? ওই হেঁটে যাচ্ছে না,
হ্যাঁ সেটা একটা হয়, সে তাহলে তিন তারিখের স্নানটা করতে পারবেন, কিন্তু যেটার উদ্দেশ্যে এই মৌনটা করা সেটা তো আর হলো না। আর এখনও যদি গাড়ি ছাড়ে আর তাও হবে না, সেই যোগটা আর পাবেন না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো দেখুন যেমন তেমনভাবে ভিডিওটা করে, আমি জানি না এখন নেট পাবো কি না, ভিডিওটা কীভাবে আপলোড দেবো, তো আপনাদের দেখবার জন্য এটা ছেড়ে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, ভালো লাগলে যা বলি সেটাই করবেন। রাখছি, টাটা। যারা আসবেন চিন্তা করবেন যে কি করে আসবেন, যারা আরও যে তিনটে ডেট আছে, এই তিনটে ডেটে আসার জন্যে চার পাঁচ দিন আগে চলে এসে এখানে থাকবেন, টাকা পয়সা নিয়ে এসে একদম টেন্ট করে থেকে যাবেন, তবেই পারবেন, নাহলে পারবেন না। কিন্তু আমাদের স্বপ্নটা পূরণ হলো না, মৌন অমাবস্যা যেটা, এটা আর পারলাম না, কিছু করার নেই, এটা আমাদের কপাল না কি ধরবো বলতে পারবো না। তো চলুন, টাটা, বাই বাই। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর প্রচুর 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 শেয়ার করে দিন এই ইনফরমেটিভ ভিডিওটা, ঠিক আছে? মানে কুম্ভ মেলায় আমাদের আর যাওয়ার ভাগ্যে জুটলো না।